আওয়ামী লীগ শূন্য মুড়ির টিন বললেন রিজভী। জানাবো খালেদা জিয়ার শারীরিক অবস্থার দ্রুত অবনতি, বিএনপির প্রস্তুতি কি। আরও জানাবো উপজেলা নির্বাচনে যে বিষয়গুলোর উপর নজর রাখছেন প্রধানমন্ত্রী। এবং সর্বশেষে জানাবো বিনির্দেশ বহির্ভূত ধান চাল গম কিনলে কঠোর ব্যবস্থা বললেন খাদ্যমন্ত্রী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ শূন্য মুড়ির টিন বললেন রিজভী। আওয়ামী লীগকে শূন্য মুড়ির টিন বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, জনসমর্থন হারিয়ে নিজেদের দুর্বলতা ঢাকাতেই ওবায়দুল কাদের বিএনপিকে দুর্বল ও হতাশ বলছেন। বিএনপির জন্য তার চিন্তা মায়াকান্না। তিনি আরো বলেন, উপজেলা নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের বিভেদ স্পষ্ট হয়েছে। দলের ভেতরেই কোন্দল, কেন্দ্রের কথা মানছে না তৃণমূলের কর্মীরা। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগ এখন শূন্য মুড়ির টিন, তাই নেতারা ঝনঝন বক্তব্য রাখছেন। আওয়ামী লীগ ভাঙা কলসি বাজছে বেশি। জনগণকে যে উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছে তা দিতে ব্যর্থ সরকার। বিচারকের খাস কামরায় পুলিশ কর্মকর্তাদের পরামর্শে বিএনপি নেতাদের সাজা ঠিক করা হয়। খালেদা জিয়ার শারীরিক অবস্থার দ্রুত অবনতি, বিএনপির প্রস্তুতি কি? লিভার সিরোসিস, আর্থ্রাইটিস, হার্টের রিং পরানো ও ডায়াবেটিস, প্রধানত এই চারটি অসুখে ভুগছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এর মধ্যে লিভারের সমস্যা সবচেয়ে বেশি এবং যে কোনো সময় শারীরিকভাবে বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। এই কারণে হাসপাতালে আসা যাওয়ার মধ্যে রয়েছেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সর্বশেষ শারীরিক অবস্থার বর্ণনা দিচ্ছিলেন চেয়ারপারসনের কার্যালয়ে একজন দায়িত্বশীল। বিএনপি প্রধানের চিকিৎসক টিমের সমন্বয়ক অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনকে উদ্ধৃত করে এই দায়িত্বশীল জানান, লিভারের চিকিৎসায় মার্কিন যুক্তরাষ্ট্রের চিকিৎসকেরা কিছু টিপস পুনর্স্থাপন করেছেন যা সাময়িক। লিভার ট্রান্সপ্লান্টে বেগম জিয়াকে শারীরিকভাবে সক্ষম করে তুলতে পারে। চিকিৎসকেরা বরাবরই বলেছেন, লিভার ট্রান্সপ্ল্যান্টের জন্য খালেদা জিয়াকে জার্মানি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে নেওয়া প্রয়োজন। তবে বরাবরই সরকারের পক্ষ থেকে তা নাকচ করা হয়েছে। তবে বিএনপি চেয়ারপারসনের মেডিকেল টিমের একাধিক দায়িত্বশীল জানান, লিভারের জটিলতা যে কোনো সময় বড় ধরনের সংকট সৃষ্টি করবে। এক্ষেত্রে উদ্ধৃত পরিস্থিতি মোকাবেলায় দল বা পরিবারের মধ্যে আলোচনা নেই। বিষয়টি স্পর্শকাতর বিবেচনা করে সব পক্ষই নিজেদের আলোচনা থেকে দূরে রেখেছে। আলোচনা নেই, তবে মনে আছে বলে মন্তব্য করেন বিএনপির সবচেয়ে প্রবীণ নেতা ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। তিনি ব্যাখ্যা করেন, ম্যাডামকে নিয়ে এই আলোচনায় বিপদ আছে, কমপ্লিকেসি তৈরি হতে পারে, মানুষের মধ্যে ভুল বার্তা যেতে পারে। তবে ম্যাডামের শারীরিক অবস্থাকে বিবেচনায় নেওয়া উচিত। তিনি বিদেশে চিকিৎসা নেবেন নাকি দেশে নেবেন, তার শারীরিক কন্ডিশন এখন কেমন, বিদেশে নেওয়া ঠিক হবে কিনা, এসব বিষয়ে আলোচনা করা দরকার। ম্যাডামের জন্য গঠিত মেডিকেল বোর্ড সরকার একটি বোর্ড করতে পারে, তাদের সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া দরকার বলে উল্লেখ করেন সাবেক স্পিকার ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য জমির উদ্দিন সরকার।
বিএনপির কোনো কোনো পক্ষ মনে করেছে খালেদা জিয়ার শারীরিক অবনতি যেভাবে ঘটছে তাতে উদ্ধৃত পরিস্থিতি নিয়ে বিএনপিতে কোনো আলোচনা নেই। এমনকি তার অনুপস্থিতিতে পরিস্থিতির ব্যবস্থাপনা নিয়েও পরিবার বা দল উভয় পক্ষ নীরব। এক্ষেত্রে দল সরকারের পূর্ণ নিয়ন্ত্রণে চলে যাবে, এমন শঙ্কা প্রকাশ করেছেন উচ্চ পর্যায়ের একাধিক দায়িত্বশীল। তারা মনে করেছেন সরকার যেভাবে চাইবে সেভাবেই এগোতে হবে। এর আগে খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দাফনের জন্য একটি নির্দিষ্ট কবরস্থান পারিবারিকভাবে চাওয়া হলেও তাতে সম্মতি মেলেনি। এই প্রসঙ্গে জমির উদ্দিন সরকারের মন্তব্য, এইসব ভাবছি না। স্থায়ী কমিটির এক সিনিয়র সদস্য অবশ্য মনে করেছেন ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে দেশ পরিচালনা করেছেন তাতে খালেদা জিয়াকে কেন্দ্র করে উদ্ধৃত যে কোনো পরিস্থিতি তারাই নিয়ন্ত্রণ করবে বলে স্পষ্ট। বিএনপির যুগপৎ সঙ্গী গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা সাইফুল হক বলেন, আমি প্রথমত চাইব খালেদা জিয়ার শারীরিক এই পরিস্থিতিতে সরকারকেই এখন উচিত উদ্যোগ নিয়ে তাকে দেশের বাইরে যেতে দেওয়া। সরকারের উদ্যোগেই করা দরকার। এখানে যদি তার জীবন শঙ্কা দেখা দেয় তাহলে পুরো দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে, সেটা সরকারের জন্য ভীষণ ভারী হবে। খালেদা জিয়া উত্তর রাজনীতি নিয়ে এক প্রশ্নে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের পর্যবেক্ষণ, নিশ্চয়ই বিএনপির অভিজ্ঞ নেতৃত্বের এইসব ব্যাপার নিয়ে সুচিন্তিত ভাবনা চিন্তা আছে, পরিকল্পনা জায়গাও আছে। একই সঙ্গে চিকিৎসার ব্যাপারে খালেদা জিয়ার কি চিন্তা, এমনকি রাজনৈতিকভাবেও সেটি যদি দলের নেতারা জানতে পারেন তাহলে সংগঠনের জন্য ইতিবাচক হবে। 2018 সালের 8 ফেব্রুয়ারি আদালতের আদেশে কারাগারে যাওয়ার পর থেকে অসুস্থতা ক্রমাগত বাড়তে থাকে খালেদা জিয়ার। বন্দী থাকা অবস্থায় তিনি দীর্ঘদিন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় BSMMU হাসপাতালে চিকিৎসা নেন। করোনা ভাইরাস পরিস্থিতিতে 2020 সালের 25 মার্চ ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি পেয়ে বাসায় ফিরে যান খালেদা জিয়া। দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, 2021 সালের 11 এপ্রিল করোনা ভাইরাসের নমুনা টেস্টের রেজাল্ট পজিটিভ আসে খালেদা জিয়ার। 27 এপ্রিল রাতে তাকে রাজধানী বসুন্ধরা এলাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। 28 এপ্রিল বিএনপির প্রধানের চিকিৎসার জন্য 10 সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়। এরপর 19 জুন রাতে গুলশানের বাসভবন ফিরোজায় ফেরেন বেগম জিয়া। এরপর থেকে বিগত 2.5 বছর ধরে নিয়মিত এই হাসপাতালে আসা যাওয়ার মধ্যে রয়েছেন তিনি। বিএনপি প্রধানের বাসার একটি সূত্র জানায়, হাসপাতালে আসা যাওয়ার বাইরে যে সময়টিতে তিনি বাসায় থাকেন সেটিও প্রায় মিনি হাসপাতাল। নানা ধরনের চিকিৎসা সরঞ্জাম ভরপুর তার কক্ষটি। তার মেডিকেল টিমের সমন্বয়ক ডাক্তার AZM Zahid Hossain জানান, আমেরিকা ও যুক্তরাজ্য মিলিয়ে অন্তত 23 জনের মেডিকেল টিম কাজ করছেন বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা বোর্ডে। সর্বশেষ গত 2 মে এভার কেয়ার থেকে চিকিৎসা শেষে বাসায় ফেরেন খালেদা জিয়া। স্বাস্থ্য পরীক্ষা করাতে বুধবার হাসপাতালে যান তিনি। এর আগে 31 মার্চ তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। পরে 2 এপ্রিল হাসপাতাল থেকে বাসায় ফেরেন তিনি। 2 মে হাসপাতাল থেকে ফেরার পর খালেদা জিয়া চিকিৎসক টিমের সমন্বয়ক ডাক্তার জাহিদ হোসেন বলেন, ক্রনিক লিভার ডিজিজের আপৎকালীন চিকিৎসা চলছে, কিছুটা হলেও সুস্থতার চেষ্টা চলছে। স্থায়ী চিকিৎসা যেটা দরকার, যেটা করলে দীর্ঘ সময় কর্মক্ষম থাকতে পারেন, সেক্ষেত্রে যত দ্রুত দেশের বাইরে তার লিভার রিপ্লেসমেন্ট দরকার।
উপজেলা নির্বাচন যে বিষয়গুলোর উপর নজর রাখছেন প্রধানমন্ত্রী। আগামীকাল থেকে শুরু হচ্ছে উপজেলা নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচনের পর উপজেলা নির্বাচনের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ না থাকলেও স্থানীয় পর্যায়ে এই নির্বাচন নিয়ে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। বিএনপিকে ছাড়াও Bangladesh এর গণতন্ত্র যে অব্যাহত থাকতে পারে এবং নির্বাচনে ভোটারদের আগ্রহ থাকতে পারে সেটি প্রমাণে নির্বাচন উপজেলা নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগের হারানোর কিছু নেই, অর্জন করার আছে অনেক কিছুই। আর এই কারণেই আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপজেলা নির্বাচনের জন্য তিনটি সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করেছেন। প্রথমত, ভোটাররা যেন ভোট কেন্দ্রে উপস্থিত হয় সেজন্য তিনি নেতাকর্মীদেরকে প্রচারণা চালানোর আহ্বান জানিয়েছেন। উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি আওয়ামী লীগের প্রধান চাওয়া। দ্বিতীয়ত, উপজেলা নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার ব্যাপারে প্রধানমন্ত্রী কঠোর অবস্থান গ্রহণ করেছেন। যে কোনো মূল্যে যেন উপজেলা নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ সেটি তিনি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে দেখাতে চান। তৃতীয়ত, নির্বাচন কমিশন যে স্বাধীন এবং সার্বভৌম একটি প্রতিষ্ঠান সেটি প্রমাণের জন্য উপজেলা নির্বাচন গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের নেতারা মনে করেছেন উপজেলা নির্বাচনে যদি শেষ পর্যন্ত ভোটার উপস্থিতি বাড়ে এবং উপজেলা নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় তাহলে সেক্ষেত্রে বিএনপির রাজনৈতিক দেউলিয়াত্ব আবার প্রমাণিত হবে। বিএনপি ছাড়াও যে Bangladesh এর নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু হতে পারে সেটি প্রমাণিত হবে। এ কারণে উপজেলা নির্বাচনে বেশ কিছু বিষয় সরাসরি নজর রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটি দলের নেতাকর্মীদের জন্য একটি পরীক্ষা। কারা পরীক্ষা আওয়ামী লীগের আদর্শ নীতি অনুসরণ করে এবং কারা আদর্শ নীতির বিপক্ষে কাজ করে সেটি প্রমাণের জন্য এই নির্বাচন গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপজেলা নির্বাচনে পাঁচটি বিষয়ে নজর রাখছেন। প্রথমত, এই নির্বাচনে মন্ত্রী এবং এমপিদের আত্মীয় স্বজনদেরকে অংশগ্রহণ করার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হয়েছে। প্রধানমন্ত্রী এখন পর্যন্ত এই বিষয়ে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেননি, কিন্তু তারা নজরদারির মধ্যে আছেন এবং ভবিষ্যতে এই সমস্ত মন্ত্রী এমপি যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে উপজেলা আত্মীয় স্বজনকে প্রার্থী করেছেন তারা ফল ভোগ করবেন। কাজে মন্ত্রী এমপিরা উপজেলা নির্বাচনে কে কি ভূমিকা রাখছেন এর উপর নজরদারি রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্বিতীয়ত, প্রধানমন্ত্রী বারবার দলের নেতাকর্মীদেরকে বলেছেন যে উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তারকে বরদাস্ত করা হবে না। উপজেলা নির্বাচনের জন্য কোনো রকম প্রভাব বিস্তারের চেষ্টা না হয় সেজন্য তিনি সতর্ক করে দিয়েছেন। এই বিষয়টি সরাসরি প্রধানমন্ত্রী নজরদারির মধ্যে রেখেছেন যে উপজেলা নির্বাচনে কোনো প্রার্থী যেন প্রভাব বিস্তার করে ভোটের পরিবেশ নষ্ট না করে সেটি খেয়াল রাখছেন প্রধানমন্ত্রী। যারা প্রভাব বিস্তারের চেষ্টা করবে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। তৃতীয়ত, উপজেলা নির্বাচনে প্রার্থী বা প্রার্থীর সমর্থক কেউ যেন দলের স্বার্থ বিরোধী কোনো তৎপরতায় যুক্ত না হয় সে বিষয়টিও নজর রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চতুর্থ, উপজেলা নির্বাচনের প্রশাসনকে নিরপেক্ষ থাকতে বলা হয়েছে। প্রশাসন যদি কোথাও পক্ষপাত করে কোনো বিশেষ প্রার্থীর পক্ষে দায়িত্ব পালন করে সেক্ষেত্রে তাদেরও ভবিষ্যতে হিসেব করা হবে বলেই সরকারের দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে। পঞ্চমত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে উপজেলা নির্বাচনে নিরপেক্ষ থাকতে বলা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যদি এই নির্বাচনে পক্ষপাত করে বা কাউকে সমর্থনের চেষ্টা করে সেক্ষেত্রে সেটি প্রধানমন্ত্রীর নজরে আসবে এবং ভবিষ্যতে সেটি তাদের জন্য নেতিবাচক হিসেবে বিবেচিত হবে।
বিনির্দেশ বহির্ভূত ধান, চাল, গম কিনলে কঠোর ব্যবস্থা বললেন খাদ্যমন্ত্রী। খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার বলেছেন, বিনির্দেশ বহির্ভূত ধান, চাল ও গম যারা ক্রয় করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। কৃষক গোদামে ধান নিয়ে এসে যাতে হয়রানির শিকার না হয় সেটি স্থানীয় প্রশাসন, কৃষি ও খাদ্য বিভাগের কর্মকর্তাদের নিশ্চিত করতে হবে। তিনি বলেন, কৃষক গোদামে ধান নিয়ে আসার আগে কৃষি বিভাগের কর্মকর্তারা ধানের আর্দ্রতা ঠিক করে দেবেন। এটি করা হলে কৃষককে গোদামে ধান নিয়ে এসে ফেরত যেতে হবে না। মন্ত্রী আরো বলেন, কৃষক ও মিলার উভয়ে যাতে ন্যায্য মূল্য পায় সেদিকে বিবেচনায় নিয়ে সরকার ৩২ টাকা কেজি দরে ৫ লাখ মেট্রিক টন ধান, ৪৫ কেজি দরে ১১ লাখ মেট্রিক টন সিদ্ধ চাল, ৪৪ টাকা কেজি দরে ১ লাখ মেট্রিক টন আতপ চাল এবং ৩৪ টাকা কেজি দরে ৫০,০০০ মেট্রিক টন গম ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে।